তবলছড়িতে নিউ রাজলক্ষ্মী জুয়েলার্স উদ্বোধন। আধুনিক ডিজাইনের অলংকারের সমাহার নিয়ে তবলছড়ি টেক্সটাইল মার্কেটে যাত্রা শুরু করেছে নিউ রাজলক্ষ্মী জুয়েলার্স। সোমবার সকালে ফিতা কেটে প্রতিষ্ঠানের উদ্বোধন করেন অতিথিরা। এতে সমাজসেবক অ্যাডভোকেট বিপ্লব চাকমা, তিন নং ওয়ার্ড কাউন্সিলর পুলক দে, গীতাশ্রম মাতৃমন্দির পরিচালনা কমিটির সভাপতি আশিস দাশগুপ্ত, কালী মন্দিরের প্রধান পুরোহিত রণধীর চক্রবর্তী, প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী দিলীপ ধর, রাঙামাটি জুয়েলার্স সমিতির সহ সভাপতি মৃদুল ধর সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় বিশিষ্ট সমাজসেবক অ্যাডভোকেট বিপ্লব চাকমা বলেন, দিলীপ ধর অভিজ্ঞ একজন ব্যবসায়ী। তিনি তার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ব্যবসায় প্রসার ঘটাবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। এছাড়াও বিপ্লব চাকমা প্রতিষ্ঠানের সমৃদ্ধির জন্য শুভকামনা জানান। Desk report, C H T T V.